প্রিয় দর্শক, এমন একটি দরুদ শরীফের কথা বলবো, জীবনে একটি বার হলেও এই দরুদ শরীফের আমলটি একবার করবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াদা করে বলেছেন, এই দরুদ শরীফের আমলটি যদি আপনি করতে পারেন, পৃথিবীর মধ্যে আপনি সবচেয়ে সুখী মানুষ হবেন। কোনো কিছুর অভাব অনটন আপনাদের কাছে থাকবে না, টাকা পয়সার অভাব অনটন থাকবে না, ধন সম্পদ পয়সা অর্থকড়ি মান সম্মান সবকিছুই আল্লাহ তাআলা আপনাদেরকে দান করবেন। যারা অসুস্থ আছেন আল্লাহ তাআলা আপনাদেরকে সুস্থ করে দিবেন এবং পৃথিবীর মধ্যে আপনাদেরকে সম্মানিত করে দিবেন এই দরুদ শরীফ পড়ার কারণে। পৃথিবীর মধ্য থেকে যখন আপনি কবরে চলে যাবেন, সেখানে নবীজিকে দেখে আপনাকে জিজ্ঞাসা করা হবে এই ব্যক্তিকে, তখন আপনি নবীজিকে দেখে চিনতে পারবেন এবং সঠিক উত্তর দিয়ে জান্নাতে যেতে পারবেন। খবরটা হবে খুবই ভয়াবহ, ভয়ঙ্কর একটি জায়গা। কবরের সেই অন্ধকারচ্ছন্ন পরিবেশ আপনাকে ভয়ঙ্কর করে তুলবে। নবীজিকে দেখে যদি আপনি চিনতে না পারেন তাহলে আপনার স্থান হবে জাহান্নাম। এই দরুদ শরীফের আমলটি যদি আপনি করতে পারেন তাহলে অবশ্যই নবীজিকে দেখে আপনি চিনতে পারবেন এবং বলতে পারবেন ইনি হচ্ছে আমার নবী, আখিরি নবী, বিশ্ব নবী, সর্বশ্রেষ্ঠ নবী, সকল নবীদের সর্দার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঠিক তেমনিভাবে প্রিয় দর্শক মণ্ডলী, হাসরের ভয়াবহ ময়দানে মানুষ যখন পেরেশানি হাহাকার থাকবে, এই অবস্থায় সেখানেও আপনার কোনো পেরেশানি থাকবে না, আপনি বিজয়ী হয়ে যাবেন, আপনার আমলনামা সহজ হয়ে যাবে, আপনার হিসাব নিকাশ সহজ হয়ে যাবে। হাসরের ময়দানে আপনাদের হিসাবটা অনেক সহজ করে দিবেন মহান আল্লাহ তাআলা একমাত্র এই দরুদ শরীফ পড়ার কারণে। কিন্তু প্রিয় দর্শক মণ্ডলী, শুধু দরুদ শরীফ পাঠ করলেই হবে না, এর একটি শর্ত হলো ফরজ, ওয়াজিব এবং সুন্নত কাজগুলোর সাথে যখন আপনি এই দরুদের আমলটি করবেন তখন ফলাফল নিশ্চিত 100% আপনি ভোগ করতে পারবেন। হাসরের ময়দানে যখন আল্লাহ তাআলা সকল মানুষের হিসাব নেবেন তখন আপনার নামাজ, রোজা, ফরজ, ওয়াজিব এবং সুন্নত আমলগুলো দেখে আল্লাহ তাআলা আপনাকে সহজেই হিসাব সহজ করে দিবেন এবং জান্নাত দান করবেন। শুধু তাই নয়, এই দরুদ শরীফের উসিলায় দুনিয়ার মধ্যেও আল্লাহ তাআলা আপনাকে সুখে শান্তিতে রাখবেন, আপনার সব কিছুতে বারকাত দান করবেন, ভরপুর করে দিবেন এবং মান সম্মান দান করবেন। যে সম্মানের জন্য সবাই পাগল, এমন সম্মান দান করবেন, এমন সুখ দান করবেন যে সুখ সম্মান খোঁজার জন্য সবাই পাগল, কিন্তু মানুষ জানে না এই নবীজির দরুদের মধ্যে যে সুখ লুকায়িত রয়েছে। নবীজির এই দরুদ শরীফটি যদি আপনি আমল করতে পারেন, একবার পড়তে পারেন, সঙ্গে সঙ্গে ফেরেশতা আপনার এই দরুদটি নবীজির রওজায় পৌঁছে দিবেন। আপনার বাবার নাম, আপনার ঠিকানা, আপনার সব কিছু নবীজির কাছে স্পষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ। সঙ্গে সঙ্গে আপনার মর্যাদা আল্লাহ তাআলা 10 গুণ বাড়িয়ে দেবেন। সঙ্গে সঙ্গে 10টি রহমত আল্লাহ তাআলা আপনার উপর নাজিল করবেন এবং 10টি গুনাহ মাফ করে দিবেন, 10টি নেকি আপনার আমল নামায় লিখে দিবেন। সুবহানাল্লাহ। তাই প্রিয় দর্শক মণ্ডলী, আমার প্রিয় ভাই ও বোনেরা, আপনাদের কাছে অনুরোধ, এই দরুদ শরীফের আমলটি আপনারা বেশি বেশি করবেন, সব সময় করবেন। আমি ছোট্ট করে বাংলাতেও দরুদ শরীফটা লিখে দিব, যাতে করে এই আমলটি সহজে আপনারা সকলেই করতে পারেন। কিন্তু প্রিয় দর্শক মণ্ডলী, এই দরুদ শরীফটি দেখার আগে আসুন আমরা দরুদের পাওয়ার সম্পর্কে একটা ঘটনা শুনি। একবার এক বালক সব জায়গায় সে দরুদ শরীফটি পাঠ করত। ওই জমানার সবচেয়ে বড় আলেম নোমান শিবলি রহমতুল্লাহি আলাইহি যখন বালককে দেখলেন এই বালক সব জায়গায় গিয়ে দরুদ শরীফ পাঠ করে, মক্কায় গিয়ে, হজে গিয়ে, রমজানে সব জায়গায় কত সুন্দর সুন্দর দোয়া রয়েছে, কিন্তু সেখানে সে দোয়া না পড়ে এই দরুদ শরীফের আমলটি করে, তখন শিবলি রহমতুল্লাহ আলাইহি বালককে ডেকে বললেন, ওগো বালক, তুমি এই দরুদ শরীফটি সব সময় কেন পাঠ করো? দরুদের মধ্যে কি পাওয়ার রয়েছে এটা একবার বলো। তখন সেই বালক সেই জমানার সবচেয়ে বড় আলেমকে এই কথা বলে, ওগো আলেম, হে সর্দার, আমি জানতাম না দরুদের মধ্যে কি রয়েছে, দরুদের এত পাওয়ার আমি সেটা আগে জানতাম না, কিন্তু সেদিনের পর থেকে আমি জেনে গিয়েছি, বুঝে গিয়েছি এই দরুদ শরীফের কি আমল, কি পাওয়ার রয়েছে। আমি যখন বাবার সাথে সফরে যাই, সেখানে বাবা অসুস্থ হয়ে পড়ে এবং কাফেলার মানুষজনেরা ছিল এবং সেখানে আমরা যাত্রা বিরতি করি। বাবার এই অসুস্থতা দেখে সবাই কাফেলা ছেড়ে চলে যেতে থাকে এবং তাদের দেরি হওয়ার কারণে একে একে করে সকলেই চলে যায়। যে সমস্ত কাফেলা ছিল কেউ আর বাকি রইল না। শেষ পর্যন্ত আমি আমার বাবাকে নিয়ে সাথে রইলাম, বাবার পাশে আমি শুয়ে রইলাম। এক পর্যায়ে বাবার অসুস্থতা আরও বাড়তে থাকে এবং তিনি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। প্রিয় দর্শক মণ্ডলী, বালক যখন এই অবস্থায় তার বাবা মৃত্যুবরণ করেছে, তখন তিনি আল্লাহর কাছে দোয়া করলেন, হে আল্লাহ, এই অবস্থায় আমার বাবা আমাকে রেখে চলে গিয়েছে, আর এদিক থেকে বাবার চেহারা বিবর্ণ কালো বর্ণ হয়ে গিয়েছে, কিন্তু আমি তখন পেরেশানিগ্রস্ত হয়ে পড়লাম, মানুষজন দেখে তাকে কি বলবে। তখন এক পর্যায়ে ক্লান্ত হয়ে আমি শুয়ে পড়লাম এবং ঘুমিয়ে গেলাম। ঘুমানোতে আমি এই স্বপ্ন দেখতে পেলাম, এক সাদা পরিহিত জুব্বা পরিহিত এক ব্যক্তি এসে বাবার চেহারার উপর কি যেন একটা স্পর্শ করলো এবং কি দিয়ে সেটা মুছে দিল, আর সাথে সাথে বাবার চেহারা বিবর্ণ কালো চেহারাটা নুরানি নূরে নুরানিত হয়ে গেল। সুবহানাল্লাহ।
তখন আমি যুবককে রেখে বললাম, ওগো যুবক, তুমি কে, তোমার পরিচয় বলো। তখন তিনি বললেন, আমি হচ্ছে প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তখন আমি নবীজিকে বললাম, ইয়া রাসূলুল্লাহ, আপনি কেন কষ্ট করে এসেছেন? তখন তিনি বললেন, এই যে তোমার বাবা, সে প্রতিদিন আমার কাছে দরুদ পড়ত, সে সকালে 100 বার এবং দুপুরে 100 বার, কিন্তু আজকে রাতে তার এই দরুদের আমলটি আমার কাছে পৌঁছে নাই। তখন যখন আমি ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করলাম, তখন ফেরেশতারা এই উত্তর দিল, আপনার সেই প্রিয় বান্দা তো অনেক পেরেশানির মধ্যে রয়েছে, অনেক মুসিবতের মধ্যে রয়েছে, দুনিয়া থেকে বিদায় নিয়েছে, আপনার সাহায্যতা প্রয়োজন। তখন আমি এই কথা শুনে তাৎক্ষণিক তার কাছে চলে আসলাম। আমি যে অবস্থায় ছিলাম সেই অবস্থা ছেড়ে তোমার বাবার কাছে চলে এসেছি। প্রিয় দর্শক মণ্ডলী, এইটাই হচ্ছে দরুদের পাওয়ার, দরুদের ফজিলত। প্রিয় দর্শক মণ্ডলী, তাই আজকে থেকে নিয়ত করুন এই দরুদ শরীফটি আপনারা সকলে পাঠ করবেন এবং সব সময় পাঠ করবেন, দৈনিক 100 বার হলেও পাঠ করবেন ইনশাআল্লাহ। আল্লাহ আপনাকে জাহান্নাম থেকে ফিরে জান্নাত দিয়ে দিবেন। প্রিয় দর্শক মণ্ডলী, আসুন আমরা এই দরুদ শরীফটা একবার শুনি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ কুল্লামা যাকারাহু যাকিরুন ওয়া কুল্লামা গাফালা আন যিকরিহি আল গাফিলুন। প্রিয় দর্শক মণ্ডলী, খুবই পাওয়ারফুল গুরুত্বপূর্ণ এই দরুদটি আপনারা সকলেই নিয়মিত 100 বার পাঠ করবেন। আপনার সব কিছুর মনের আশা, সকল মনের আশা পূরণ হয়ে যাবে, এর ফজিলত আপনি পেয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি অল করে দিন। ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না, যাতে অন্যরাও এর উপর আমল করতে পারে।